আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের অনেক ছাত্রছাত্রীর স্বপ্ন বিদেশে পড়তে আসা, বিশেষ করে আমেরিকায় পড়তে আসা। অনেকেই PhD করতে আসে। একটা রিপোর্টে দেখলাম যে গত 10 বছরে বুয়েটের প্রায় 50% ছাত্রছাত্রী বাইরে চলে আসছে। অনেকেই মাস্টার্স করার জন্য আসে, অনেকেই PhD করার জন্য আসে। আপনারা যারা PhD করার টার্গেট নিয়েছেন, আপনারা যারা PhD করতে চান আমেরিকায় বা দেশের বাইরে, PhD করার আগে 5টা জিনিস আপনাকে চিন্তা করতে হবে। যদি 5টা জিনিস সঠিকভাবে চিন্তা করে PhD করতে আসতে পারেন, তাহলে আপনি পিএইচডিতে সফল হতে পারবেন। আদারওয়াইজ এই PhD আপনার জন্য আরও অনেক বিপদ ডেকে আনবে। এই 5টি জিনিস কি, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আমি মোহাম্মদ Arifur Rahman বলছি আমেরিকা থেকে। আপনারা জানেন যে আমি বিদেশে উচ্চশিক্ষা বা আমেরিকায় উচ্চশিক্ষা নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আপনাদের বিদেশে যখন অ্যাপ্লাই করা শুরু করবেন, অ্যাপ্লাই করা শুরু করার আগেই চিন্তা করা উচিত। প্রথম আপনারা যেটা চিন্তা করবেন যে আপনি কোন দেশে যেতে চান। আপনি কি আমেরিকায় যেতে চান, নাকি কানাডায় যেতে চান, নাকি ইউরোপে যেতে চান? আপনাকে আগে ঠিক করতে হবে যে আপনি কোন দেশে যাবেন। সেটা কি হিসাবে ঠিক করবেন? আপনার টার্গেটটা কি? মাস্টার্স বা PhD শেষ করে ওই দেশে থাকা। যদি থাকতে চান তাহলে ওই দেশে থাকার সুযোগ রয়েছে কিনা। অনেক দেশে কিন্তু থাকার সুযোগ নেই, আপনাকে PhD করে আবার দেশে ব্যাক করতে হবে। এখন আপনি যদি বাংলাদেশে কোনো ইউনিভার্সিটির শিক্ষক হয়ে থাকেন, বাংলাদেশে যদি আপনার স্টেবল পজিশন থাকে যে আপনি PhD করে আবার দেশে ওই পজিশনে ব্যাক করবেন, তাহলে এক হিসাব যে আপনি ওই দেশে যদি আপনাকে থাকার সুযোগ নাও দেয় কোনো সমস্যা নেই, আপনি দেশে ব্যাক করবেন। কিন্তু আপনার ইন্টেনশন যদি হয় যে আপনি ওই দেশে থাকবেন, আপনি ওখানে সেটেল হবেন, তাহলে এরকম একটা দেশ সিলেক্ট করতে হবে যেই দেশ আপনাকে থাকতে দেয়। আমেরিকার কথাই ধরুন যে আমেরিকায় যখন আপনি মাস্টার্স শেষ করবেন বা PhD শেষ করবেন, আপনাকে তারা একটু কাজের সুযোগ দেয়। যেমন স্টিম ওপিটি বা নন স্টিম ওপিটি আপনার নাম শুনেছেন। স্টিম ওপিটি বলতে বোঝায় যে এস অর্থাৎ science, T technology, E engineering, M mathematics, এরকম একটা গ্রুপ। যারা এই রিলেটেড তাদেরকে বলা হয় স্টিম ওপিটি। তারা PhD শেষ করার পর 3 বছর কাজের সুযোগ পায়, 3 বছর তারা কাজ করার সুযোগ ওরা দেয়। এই 3 বছরের মধ্যে আপনি আপনার স্ট্যাটাস পরিবর্তন করে আপনি গ্রিন কার্ডে চলে যেতে পারবেন। আবার নন স্টিম ওপিটি যারা বিজনেস ফ্যাকাল্টির, যারা আর্টস ফ্যাকাল্টির, তারা সুযোগটা পায় 9 থেকে 1 বছর। এই জন্যই কিন্তু আপনার সায়েন্স ফ্যাকাল্টির এরা খুব সহজে বাইরে এসে সেটেল হতে পারে। আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি। সো এই জিনিসগুলো চিন্তা করবেন যে আপনি কোন দেশে যাবেন, ওই দেশে আপনার ইন্টেনশনটা কি, ওই দেশে কাজের সুযোগ কি। অনেক দেশে কিন্তু আপনি থাকার সুযোগ দিলেও কাজের সুযোগ কম। এক্সাম্পল যদি অস্ট্রেলিয়া বলি, খুব সহজে আপনি PR পাবেন, কিন্তু PhD করার পর ওই লেভেলের চাকরি পাবেন না। সো এই জিনিসগুলো চিন্তা করবেন যে আপনি কি দেশে ব্যাক করতে চাচ্ছেন আবার, নাকি আপনি ওই দেশে থাকবেন। যদি থাকতে চান তাহলে ওই দেশে থাকার সুযোগ আছে কিনা। এই জিনিসগুলা নিয়ে আপনি প্রথম সিলেক্ট করবেন যে আপনি কোন দেশে যেতে চান।
নাম্বার 2 পয়েন্ট, আপনি দেশ সিলেক্ট করে ফেললেন, ধরে নিলাম আপনি আমেরিকায় আসবেন। এখন আপনাকে সিলেক্ট করতে হবে ইউনিভার্সিটি। এখন আমেরিকার 50টার মতো স্টেট রয়েছে। 50টা স্টেটে আপনি যদি চিন্তা করেন 4000-এর মতো এই বিশ্ববিদ্যালয় আছে। এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি আবেদন করবেন। এখন টপ র্যাঙ্কিংয়ে যদি আপনি যান, আইভি লিগ ইউনিভার্সিটিতে আপনি যান, বা আপনি হার্ভার্ডে যেতে যাচ্ছেন, আপনি স্ট্যানফোর্ডে যেতে যাচ্ছেন, বা আপনি প্রিন্সটনে যেতে চাচ্ছেন, আপনি এই ইউনিভার্সিটিগুলোতে যদি যেতে চান, আপনার সেই অনুযায়ী রেজাল্ট লাগবে, আপনার পাবলিকেশন লাগবে, আপনার জিআরই স্কোর ভালো লাগবে, আপনার রিসার্চ প্রপোজাল ভালো লাগবে, আপনি লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট জিনিসগুলো নিয়ে আপনাকে জানতে হবে। সো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে যেতে পারবেন। আপনার রেজাল্ট যদি একটু খারাপ হয়, আপনি নিচের দিকের ইউনিভার্সিটিগুলো যেতে পারবেন, আপনি স্টেট ইউনিভার্সিটিগুলোতে যেতে পারবেন। আপনার যদি ফান্ডিং কম হয়, আপনি ওই জায়গাগুলোতে যেতে পারবেন যেখানে খরচ কম। এখন ইউনিভার্সিটি সিলেকশন যখন করবেন, এই জিনিসগুলো আপনি চিন্তা করা শুরু করবেন যে আপনি কোন ইউনিভার্সিটিতে যাবেন, ওই ইউনিভার্সিটিতে যে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনার যোগ্যতা অনুযায়ী ওখানকার চান্স কতটুকু। আপনি ওখানে যদি চান্স না পান, আপনার সিজিপি একটু কম, তাহলে কোন ইউনিভার্সিটিতে চান্স আপনি পেতে পারেন। আপনার আইএলটিএস স্কোর একটু কম, তাহলে কোন ইউনিভার্সিটিগুলো কম আইএলটিএস স্কোরে অ্যাকসেপ্ট করে। আপনি এখনও জিআরই দেন নাই, কোন ইউনিভার্সিটিগুলো জিআরই ছাড়াই আপনাকে পিএইচডি কোর্সে নেবে। প্রত্যেকটা অপশান কিন্তু আছে আপনার যোগ্যতা অনুযায়ী। আপনি জাতীয় ইউনিভার্সিটির হলেও কিন্তু আপনি আসতে পারবেন। জাতীয় ইউনিভার্সিটির থেকে অনার্স শেষ করে তারপর আমার দেখা জাপান থেকে পিএইচডি করে এখন আমেরিকায় এসে একটা বিশ্ববিদ্যালয়ের সে শিক্ষক। সো আপনি চাইলেই পারবেন। আমাদের দেশে যেটা হয় কি, আমাদেরকে ছোট করে রাখা হয়। অনেক সময় আপনাকে বোঝানো হয়, দেখবেন রাজনীতিবিদরা, আপনি যখন রাজনীতি পরিবারের বাইরে থেকে রাজনীতি করতে আসবেন, আপনাকে তারা গালি দিয়ে আপনাকে বুঝিয়ে দেয় যে তুমি তো এখানে আসার যোগ্য না, যোগ্যতা শুধু আমারই আছে। আমাদের দেশে এরকম, আপনি জাতীয় ইউনিভার্সিটি যখন পড়বেন, আপনার মধ্যে ওই হীনমন্যতাটা কাজ করবে যে আমি মনে হয় পারবো না, বা আমি তো জাতীয় ইউনিভার্সিটি। আপনি পারবেন। আপনার দরকার একটু পলিশ করে দেওয়া, কেউ আপনাকে শিখিয়ে দেওয়া পথটা, বা আপনাকে কষ্ট করে শিখা। যারা এই বিষয়ে জ্ঞান দেয় তাদের কাছ থেকে জ্ঞানগুলো নেওয়া, তাদের সাথে আপনার কথা বলা, বা তাদের এই রিলেটেড যে বই আর্টিকেলগুলো পড়া, তাহলেই কিন্তু আপনি নিজের পথ নিজে খুঁজে নিতে পারবেন। আমাদের জাতীয় ইউনিভার্সিটির অনেক ছাত্রছাত্রী আছে যারা অনেক সময় দেশে চাকরি পেতে তারা অনেক স্ট্রাগল করে, তাদেরকে আমরা চাইলেই বিদেশে পাঠিয়ে দিতে পারি। আমি বলছি না যে আপনাকে আমেরিকায় আসতে হবে, কিন্তু দেশের বাইরে আপনি যেতে পারবেন। আর একবার যখন দেশের বাইরে পা দিবেন, অন্যান্য রাস্তাগুলো দেখবেন সামনে রাস্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আপনাকে আগে রাস্তায় নামতে হবে, নিজের রাস্তা নিজে তৈরি করতে হবে। কেউ আপনাকে করে দিবে না। আমি যেমন আপনাদেরকে কখনো আমি বলি না যে আমি আপনাদেরকে একদম সব রেডি করে দেবো। আমি আপনাদেরকে পথ দেখাবো, পথে চলতে শেখাবো, বা আমি আপনাদেরকে শিখিয়ে দিতে চাই যেন আপনি নিজের পথ নিজেই চলতে পারেন। সো এরকম ইউনিভার্সিটি আপনি সিলেক্ট করবেন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ইউনিভার্সিটি পাবেন। ইউনিভার্সিটি ভালো ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারলে ভালো, ভালো ইউনিভার্সিটি অবশ্যই সিলেক্ট করবেন, কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী। ইউনিভার্সিটি সিলেকশনটা হয়ে গেল। এখন ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে প্রফেসর বা ইউনিভার্সিটি, ছোট ইউনিভার্সিটিতেও ভালো প্রফেসর রয়েছে, ভালো ইউনিভার্সিটিতেও নতুন প্রফেসর রয়েছে যারা আপনার ইজি আপনি ওখানে অ্যাক্সেস পাবেন। প্রতি বছর দেখা যায় নতুন নতুন ফ্যাকাল্টি নিয়োগ হয়, তারা স্টার্ট আপ পায়, তারা ফান্ডিং পায়, তারা স্টুডেন্ট নেয়। সো আপনি কিন্তু এরকম টিচারদেরকে পটানো খুব সহজ। তাদেরকে আপনাকে সিলেক্ট করতে হবে, তাদের কাছে আপনি ইমেল করবেন। আপনার যদি ভালো যোগ্যতা থাকে, ভালো প্রফেসরের কাছে আপনি ইমেল করবেন, তাদেরকে আপনি ম্যানেজ করার চেষ্টা করবেন। এই ইমেইলের ভাষাটা অনেকেই বোঝে না যে কি করে লিখতে হয়। ইদানিং অনেকেই দেখা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা চ্যাট জিপিটি ব্যবহার করে। এটা দিয়ে যদি লেখেন, লেখার সাথে সাথে আপনি রিজেক্ট, ওরা ওইটা পড়েও দেখবে না। তাই এক একটা লেভেলের এক একটা যোগ্যতা আছে, সে হয়তো এটা দিয়ে রিপ্লাই দিবে, পলিশ করে রিপ্লাই দিবে, কিন্তু আপনি এটা করলে সে মেনে নেবে না, কারণ আপনার কাছে সে এটা আশা করে না যে আপনি এখনই চ্যাট জিপিটির সহায়তা নেন। আপনি যখন রিসার্চার হয়ে গেলেন, যখন আপনি পাবলিকেশন করবেন, তখন যদি একটু এডিটিংয়ের প্রয়োজন হয়, ভাষাগত চেঞ্জের প্রয়োজন হয়, তখন আপনি করতে পারবেন। কিন্তু ইনিশিয়াল অবস্থায় তারা এটা পছন্দ করে না যে স্টুডেন্টরা নর্মাল একটা ইমেলের সহায়তা চ্যাট জিপিটির নেই। সো এটা করতে যাবেন না। আপনাকে খুব সুন্দর ওয়েতে ইমেল লিখতে হবে, ইউনিভার্সিটির প্রফেসরগুলো সিলেক্ট করতে হবে, প্রফেসরের রিসার্চ গেটের প্রোফাইলটা দেখতে হবে, লিঙ্কডইনে অ্যাকাউন্ট খুলে তাদেরকে আপনাকে খুঁজতে হবে, তাদের গুগল স্কলারে গিয়ে তাদের রিসার্চ আর্টিকেলগুলো কি বের করে সেটা আপনাকে পড়ে অ্যানালাইসিস করে তারপর ইমেলটা করতে হবে, যেন ইমেলটা সে দেখে বা ইমেলটা দেখার পর 10 সেকেন্ডের মধ্যে সে যেন ইন্টারেস্ট ফিল করে। এইরকমভাবে আমাদেরকে উচিত আমাদের ছাত্রছাত্রীদেরকে শিখিয়ে দেওয়া যে কি করে ইমেল লিখতে হয়, ইমেলের সাবজেক্টটা কি হবে, ইমেলের ভাষাটা কি হবে। এই যে ডিয়ার স্যার বলে লেখা যাবে না, আমরা মনে করি স্যার অনেক সম্মান দেয়া, কিন্তু আমেরিকায় এই কালচারটা নয়। এই যে জিনিসগুলো জানা, এগুলো কিন্তু টেকনিক। জাস্ট একটা ডিয়ার স্যার বলার কারণে সে ইমেলটা পড়েই দেখবে না, কারণ সে ধরে নেবে যে আপনি এই বর্তমান এই আমেরিকার সাথে আপনি সংশ্লিষ্ট না। তাহলে এই জিনিসটা যে আপনি যে প্রফেসর ম্যানেজ করবেন, প্রফেসর খুঁজবেন, কি করে খুঁজতে হয় সেটা আপনার জানা উচিত, জানলেই আপনি পারবেন। আর ইমেলের ভাষাটা আপনি শিখবেন, ইমেল কি করে করতে হয়, কিভাবে লিখতে হয় সেটা। এর সাথে যে আপনি রেজিউমিটা দিবেন, আপনি যে রেজিউমিটা আপনি ওই জায়গাটায় দিলেন, আমি যদি 4 নাম্বার বলি যে সুন্দর একটা আপনার রেজিউমি বানানো বা আপনার এই যে এসওপিগুলো বানানো। এখন রেজিউমি বানাবেন না সিভি বানাবেন? আমরা অনেকেই রেজিউমি বা সিভির মধ্যে পার্থক্য বুঝি না। আপনাকে 10 সেকেন্ডের মধ্যে সে হয়তো ইমেলটা চেক করে আপনার রেজিউমিতে ক্লিক করলো বা আপনার সিভিতে ক্লিক করলো, ক্লিক করার পর সে যেন ইন্টারেস্ট ফিল করে, তাহলে আপনাকে ওর যে রিসার্চ প্রোফাইলটা ঘেটে ওই রকম কিন্তু আপনার একটা ইন্টারেস্ট শো করতে হবে, যেন সে ধরে নেয় যে আপনি তাকে নিয়ে রিসার্চ করেছেন, রিয়েলি তার প্রতি ইন্টারেস্ট।
যেমন ধরুন আপনি আমার কাছে হয়তো কোনো একটা ইমেল লিখলেন, কিন্তু আপনার ইমেলের ভাষা দেখেই আমি বুঝে ফেলতে পারি আপনি আমার আগের ভিডিওগুলো দেখেন নাই, আমি যে অনেক এই রিলেটেড কথা বলেছি তার সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, বা আপনার কোনো ধারণা নাই যে আমার এই রিলেটেড বই আছে, তাহলে আমি কিন্তু ইন্টারেস্ট ফিল করব না যে আপনি আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে অ্যানালাইসিস করেন নাই, আপনি না জেনে একটা ইমেল করে ফেলেছেন। কিন্তু যে আমার একটু জেনে ইমেলটা করে, যে বলে যে আপনার এই বইটা পড়েছি এটা ভালো লেগেছে, বা আপনার এই ভিডিওটা দেখেছি ওই রিলেটেড ভিডিওগুলো আমি দেখি, এটা কিন্তু একটা ইন্টারেস্ট ফিল হয়, এটা আমাদের হিউম্যান নেচার। সো এরকমভাবে যখন বলবেন যে আপনার ওই রিসার্চ আর্টিকেলটা আমি পড়েছি বা আপনার এই রিসার্চগুলো সম্পর্কে আমি নিয়মিত আপডেট থাকি, তখন দেখবেন সে ইন্টারেস্ট ফিল করবে। এগুলো হচ্ছে ভাষা, এগুলো আমাদের তরুণ প্রজন্ম বা ওদেরকে একটু শিখিয়ে দেওয়া উচিত যে কি করে প্রফেসর ম্যানেজ করতে হয়, কি করে ইমেলের উত্তর পেতে হয়। আপনি যদি এগুলো না জানেন, আপনি 100টা ইমেল দিলেও আপনি কোনো উত্তর পাবেন না। তাই আপনাদের এই জিনিসগুলা জানা উচিত বা এই জিনিসগুলা বোঝা উচিত। সো আপনার প্রথম দেশ আপনি সিলেক্ট করলেন, দেশ সিলেক্ট করার পর আপনাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। ইউনিভার্সিটি সিলেক্ট করার পর প্রফেসর সিলেক্ট করতে হবে। প্রফেসর সিলেক্ট করার পর আপনাকে দেখতে হবে যে কার ফান্ডিং কেমন আছে, সে কি আপনাকে ফান্ডিং দিবে নাকি আপনাকে টিএশিপ করে আপনাকে সেই টাকাটা উপার্জন করতে হবে, বা ওখানে কিন্তু কোনো স্কলারশিপ রয়েছে কিনা। এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে যে আপনি স্কলারশিপের মাধ্যমে যদি আসেন তাহলে আপনার অনেক কিছুই কিন্তু ইজি হয়ে যাবে, আপনাকে এক্সট্রা ক্লাস নিয়ে সময় নষ্ট করা লাগবে না, বা আপনি আপনার ফুললি গবেষণার দিকে মনোযোগ দিতে পারবেন। যদি প্রফেসরের ফান্ড থাকে, সে ফান্ড থেকে টাকা দেবে, ফলে সামার বা এই সময়টাতে আপনি রিসার্চ যখন ইউনিভার্সিটি বন্ধ থাকে আপনি ক্লাস না নিলেও আপনি কিন্তু টাকা পাচ্ছেন। সো এই জিনিসগুলোর দিকে আপনাকে একটু মনোযোগী দিতে হবে যে তার ফান্ড কেমন আছে, ফান্ডগুলো সে কতদিন সাপোর্ট দিতে পারবে, বা সে ভবিষ্যতে ফান্ড পাবে কিনা। কারণ যারা ভালো রিসার্চ করে তারাই কিন্তু ফান্ড পায়। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে তার রিসার্চ প্রোফাইলটা কেমন। এই জিনিসগুলো আপনি দেখবেন। আর 5 নাম্বার যে জিনিসটা দেখবেন যে ওখানে আগে কারা PhD করেছে তাদের পজিশনগুলো কি, PhD করে তারা কোন জায়গায় আছে। অনেক সময় দেখা যায় যারা পুরাতন প্রফেসর তাদের একটা স্ট্রং অ্যালামনাই থাকে, ফলে আপনার চাকরি পাওয়াটা অনেক ইজি হবে। আমেরিকায় অনেকগুলো ল্যাব রয়েছে, যে ল্যাবগুলো থেকে আপনার অনেক সময় চাকরিতে অ্যাপ্লাই করতে হয় না, যে পুরাতনদের কাছে রেজিউমি দিলে তারাই কিন্তু আপনাকে ডেকে নেয়। এরকম ল্যাব যদি আপনি পেয়ে যান তাহলে তো খুবই ভালো। এখন নতুন ল্যাবগুলোতেও যদি আপনি আসেন বা আপনি এমন ইউনিভার্সিটিতে আসেন যেটা হয়তো র্যাঙ্কিংয়ে ভালো না, তখন আবার অন্যান্য স্ট্র্যাটেজি আপনাকে নিতে হবে। কিন্তু আমি এই ভিডিওতে জাস্ট স্পেসিফিক ফোকাস দেওয়ার চেষ্টা করলাম যে আপনি যখন PhD শুরু করবেন যে 5টা জিনিস ম্যান্ডাটরি, এই জিনিসগুলো চিন্তা করে তারপর আপনি PhD-তে নামবেন। আর PhD করার আগে অবশ্যই ভাববেন যে আপনার উদ্দেশ্যটা কি, গবেষক হওয়া, PhD করা নাকি বিদেশে সেটেল হওয়া, দুইটা কিন্তু ভিন্ন জিনিস।
আপনি যদি সেটেল হতে চান তাহলে পিএইচডির মতো এই প্যারা বা এই প্যারেশানি নেওয়ার কোনো দরকার নেই, আপনি মাস্টার্স করেই সেটেল হতে পারবেন। কিন্তু আপনি যদি রিয়েলি পিএইচডি করতে চান, গবেষক হতে চান, তাহলে আপনাকে অনেক কিছু চিন্তা করে এই ফিল্ডে নামতে হবে। তাহলে আপনি ভবিষ্যতে ভালো করতে পারবেন না। এই পিএইচডিটা আপনার অনেক বিপদের কারণ হবে, কারণ পিএইচডি আপনাকে গবেষক বানাবে। আপনি ভালো রিসার্চার, ভালো গবেষক হলেন, কিন্তু যখনই ইন্ডাস্ট্রিতে কাজ করতে যাবেন দেখবেন এর কোনো মূল্য নেই। তারা চায় না আপনি ভালো গবেষক হয়ে আসেন, তারা অন্য কিছু চায়। ইন্ডাস্ট্রিতে কি চায়, কি করে ইন্ডাস্ট্রিতে চাকরি পাওয়া যায় সেটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনারা যারা পিএইচডি করতে আসবেন, যারা পিএইচডির জন্য চিন্তা করছেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি থেকে উপকৃত হবেন। আপনারা ভালো থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো পরামর্শ থাকলে ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।